আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও নতুন ড্রেসের সেই লাক্সারি শিপমেন্ট, খুব সুন্দর স্ট্যান্ডার্ড, বিয়ে পার্টির জন্য, সেমিনারের জন্য খুব বেস্ট হবে। আর এই ড্রেসগুলো আজকে একবারে সস্তায় থাকবে, যেগুলো চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস আপনাদেরকে আগামীকাল রোজ বৃহস্পতিবারের জন্য একটা স্পেশাল অফার দিয়ে দিল পূর্ণিমা শাড়ি মাত্র এক হাজার সাতশো টাকায়। মাশাআল্লাহ, অসাধারণ, খুব সুন্দর গর্জিয়াস প্রত্যেকটা ড্রেস লাক্সারি ফেব্রিক্স রূপে রয়েছে, ফুললি গর্জিয়াস কাজ করা, এত সুন্দর, এত বেস্ট, এত আপডেট ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ রয়েছে একবারে প্রিমিয়ামের উপরে কাজ করা, প্লাস এখানে রয়েছে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, এত সুন্দর জোস গ্যাটাফুল ড্রেস, এত ভাইরাল ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার সাতশো টাকায়। একটা কালারটা দেখেন, ভাইরাল ড্রেস, আর প্রত্যেকটা গর্জিয়াস, মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। চলুন না আর একটা ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা কিন্তু কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর দেখেন সম্পূর্ণ যেটা মাল্টিমিনা আকারের সুতোর উপরে ফুল গর্জিয়াসভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল স্পেশাল অফার প্রাইজে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা কালার দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, খুবই সুন্দর। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর মুগ্ধ করা ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে। প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? সতেরোশো টাকায়। এটা কিন্তু লং ড্রেস, কাজগুলো দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম সিকোয়েন্স সুতোর উপরে ফুল গর্জেস কাজ করা লং প্রিমিয়াম ড্রেসগুলো, যেগুলো দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকটা বেটার, দুই পাশে কাট ওয়ার্ক করা, এত দামি দামি, এত ভাইরাল এই থ্রি পিস কালেকশনগুলো, লাক্সারি ড্রেসগুলো মাশাআল্লাহ, কাজ কারুকার্য কোনটা বাদ দিবেন, কালারগুলো কিন্তু অসাধারণ, প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। চলুন না নেক্সট ডিজাইনটা যাই, যেটা রয়েছে একবার সম্পূর্ণ স্টাইলিশ বুটিক্স স্টাইলের ডিজাইনার এই লং ড্রেস। ইয়োকের কাজটা দেখেন না, সম্পূর্ণ প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, প্লাস এখানে সম্পূর্ণ ভেলভেটের উপরে একটা কপার করা পাচ্ছেন। আর এই ড্রেসটার প্যান্ট ম্যাচিং দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। আর এই প্রিমিয়াম লাক্সারি এই ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার সাতশো টাকা। দেখেন সতেরোশো টাকায়, মাশাআল্লাহ। বাদ দিবেন কোনটা, দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন খুবই অসাধারণ। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।